চশমাটা ভুল বলছি, পোল পোল, হ্যাঁ, দেখ বাবা।
পোল পোল।
এবারে আমি আমার যেটা করবো, ডকুমেন্টসে যাব, তারপরে আমার গ্যালারিতে এই চুজ ফ্রম গ্যালারিতে আসছিল না বলে ইয়েগুলো, তখন ওই কি বলে এটা কি ব্রাউজ ডকুমেন্টসে গেলাম, দিয়ে তারপর আমার রেকর্ডিংটা এলো, ওটাতে টাচ করলাম, তারপর চলে গেল।
কোথায় এলো আর কোথায় গেল সেটা বল ভালো করে।
টাচ করলে কোথায় চলে গেল?
এই যে আমার ওই যে হসলাতে, মানে যেটা হসলার ইয়েতে না টাচ করলেই যাবে না, পাঠাবো
একবার করে দেখা।
খাবার আগে পর্যন্ত ছেড়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, পাঠানোর আগে পর্যন্ত করে ছেড়ে দে, প্রথম থেকে একদম পাঠানোর আগে পর্যন্ত।
আচ্ছা, <laughs> ওটা ওটা ডিলিট করে দাও। হ্যাঁ, প্রথমে ওই হোয়াটসঅ্যাপে গিয়ে ও মেসেজ ওটা যেটা এলো টাচ করে ওই জেমস স্মিথটায় টাচ করলাম। এবার অনেকগুলো অপশন এলো, gallery, camera, location, contact, document, audio, poll, payment, event, all image. তা আমি ওটা পাঠাতে পারছিলাম না বলে, বা ওটা বেশি ছিল বলে আমি ডকুমেন্টে গেলাম। তারপরে ওপরে দুটো অপশন আছে, একটা হচ্ছে কি ব্রাউজ ডকুমেন্টস, আর একটা হচ্ছে চুজ ফ্রম গ্যালারি। তো আমার গ্যালারিতে আসছিল না ওই এটা, ওই তোমার ওই রেকর্ডিংটা, সেই জন্য আমি এই ব্রাউজ ডকুমেন্টসে গেলাম, দিয়ে ওখানে টাচ করলাম। টাচ করে এবার আমি hosla বার্তা বা hosla বা যে নাম্বারে পাঠাবো সেটা আসবে, চলে যাবে।
ওখানে কি গানটা চলে গেছিল? ব্রাউজ ডকুমেন্টসে চলে গেছিল?
হ্যাঁ, গানটা নয়, এই আমার নিউজটা, নিউজ রিডিংটা।
তাই হোক, যে গান হোক নিউজ হোক যেটা। হুম। হুম।
ফোন সেটিং থেকে যদি আপনার করা থাকে গ্যালারি, তো গ্যালারিতে সব চলে যাবে। আর যদি ব্রাউজ ডকুমেন্টে থাকে তো ব্রাউজে চলে যাবে। তো ব্রাউজে আসার পর এখানে অনেক কিছু অপশন থাকে, যেটা হয়তো শ্যামলী ম্যাডাম আসেনি, ঠিক আছে?
হুম হুম। হুম।
না তো কিছু আসছে।
তো আপনার যেমন ব্রাউজ ডকুমেন্টে শুধু একটাই ফাইল আছে, দেখুন শুধু রেকর্ডিংটা, আর কোনো নেই।
হ্যাঁ
হ্যাঁ, ওই একটাই, হ্যাঁ একটাই ছিল
হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ।
বলে একটাই গেছে।
আমাদের কি বলুন তো, ব্রাউজ ডকুমেন্টে ফটো আছে, ভিডিও আছে, অডিও আছে, কিছু ডকুমেন্ট আছে, পিডিএফ যেগুলো সেগুলো আছে বলে সেগুলো নানা রকম অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন এই উপরে দেখবেন আপনার অপশন আসবে অডিও বলে, তখন ওই অডিওটাতে টাচ করবেন, দিয়ে দেখবেন আপনার প্রথমে যে অডিওটা সেই অডিওটাই আপনার।
আমি প্রথম করলাম এটা।
হ্যাঁ, আস্তে আস্তে এটা আপনি পুরোটাই বুঝতে পারবেন। যেমন এখানে ধরুন একটা যদি ভিডিও আপনি তুলেন, ভিডিওটা যখন আপনার ব্রাউজ ডকুমেন্টে আসবে তখন দেখবেন অডিও আর ভিডিও বলে লেখা আসবে আলাদা আলাদা।
হুম। আচ্ছা।
তখন আপনি বুঝতে পারবেন যে ভিডিওটা আপনাকে ডকুমেন্ট করে পাঠাতে হবে। তারপর এটাকে সিলেক্ট করে দিয়ে দেখবেন, সিলেক্ট করুন, দিয়ে তারপরে কি আসছে করে করে যান।
কোনখানটা সিলেক্ট করব?
ওই ভিডিওটাতে অডিওটাতে টাচ করুন। হ্যাঁ, এই যে দেখুন এটা চলে এলো, দিয়ে এবারে এটা সবুজ দিয়ে টাচ করে দিলেই hosla বার্তায় চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, এবার টাচ না করলে এখান থেকে কেটে দিন, দেখুন আবার ব্যাক হয়ে যাবে। হ্যাঁ, এই যে ব্যাক হয়ে আবার চলে এলো ওই জায়গাতে।
হুম।
এটা মোটামুটি Baishakhi madam, Tripti madam, Debashis sir বা মিতা ম্যাডাম সবাই হয়তো জানতেন, কিন্তু শ্যামলী ম্যাডাম জানতেন।
হ্যাঁ, আমারও একবার এরকম অসুবিধা হয়েছিল, ওই ব্রাউজারে গিয়ে আমাকেও পাঠাতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি যেমন রেকর্ডিং করলে গানের কোনো কিছু করলে হয়তো দিদিভাইকে পাঠালাম, ওখান থেকেই চলে যায়, কিন্তু এটা গেল না।
হ্যাঁ, ওটা হচ্ছে কম কম টাইমের মধ্যে হয়, কিন্তু এটা হচ্ছে
সময়, হ্যাঁ, সময় আছে একটা।
ওটা একটা
সেই সময়টা যদি তোমার বেশি লেগে যায় তখন আর যাবে না তুমি।
হ্যাঁ, না ওইখান থেকেও আপনি একবার পাঠিয়ে দেখবেন যে ওইখান থেকে কেটে যাবে আপনার ইয়েটা। মানে আপনি যে নিউজ রিডিংটা আছে, আপনি ধরুন মিতা ম্যাডামকে ওটা পাঠাবেন ওইভাবে যেভাবে আপনি পাঠান গানটা, দেখবেন সেইভাবে গেলে আপনার হচ্ছে 19 মিনিট ভিডিওটা আছে তো, সেখানে দেখবেন হয়তো 5 মিনিট বা 7 মিনিট যাবে, দিয়ে বাকিটা কেটে দেবে।
হ্যাঁ। হ্যাঁ। আমি একটা জিনিস আমি ওটা রেকর্ডিংটা একবার মানে স্যারের ওই মেসেজে পাঠালাম, মেসেজ যে একটা এ থাকে না, ওতে কিন্তু গেল।
হ্যাঁ, ও ফেসবুক মেসেঞ্জারে
না, ফেসবুক নেই, কিসে একটা গেল, কিসে পাঠালাম জানি না।
টেক্সট মেসেজ।
মানে হ্যাঁ হ্যাঁ, টেক্সট মেসেজ, ঠিক ঠিক।
হ্যাঁ, কিন্তু টেক্সট মেসেজে ওটা অনেকে অডিওর সাপোর্ট আসে না ঠিকঠাক।
আচ্ছা, না আমি ভাবলাম কি
আচ্ছা, এটা কোনটাতে পাঠালে কোনটাতে কেটে যায়, কোনটা বলছো আমি তো এটা বুঝতে পারছি না। পাঠালে কেটে যাবে কেন? আমি বুঝতে পারছি না ওটা।
রেকর্ডিং তুমি যদি রেকর্ড করো না, ওইটা একটা টাইম থাকে, সেই টাইমে বেশি হয়ে গেলে তুমি পুরোটা তুমি যাবে না তোমার।
ও, এটা রেকর্ডটা কোনখানে করলে?
রেকর্ডারে, রেকর্ডারে।
মানে আপনি ধরুন,
ও, আমি অবশ্য রেকর্ডারে করি না রেকর্ডটা।
হ্যাঁ, আপনি হচ্ছে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে করেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্যই আপনারটা চলে আসে। কিন্তু আপনি যখন সাউন্ড রেকর্ডারে করবেন তখন কিন্তু এই সমস্যাটা হয়। এছাড়াও আপনি যদি কোনো ডকুমেন্ট, মানে কোনো জিনিস ধরুন আপনি কাউকে ডকুমেন্ট করে পাঠাতে বললো কেউ, হয়তো ধরুন আপনার একটা আধার কার্ড বা ভোটার কার্ড কেউ প্রিন্ট করবে, তো সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট করে পাঠালে কোয়ালিটিটা ভালো হবে।
আচ্ছা,
তো তখন আপনি ডকুমেন্ট কিভাবে করবেন, তো ওইভাবে ডকুমেন্টটা করতে হবে আপনাকে।
ওটা একবার দেখিয়ে দাও তো, এর আগে ওই করেছিলাম, ভুলেও গেছি।
শ্যামলী ম্যাডাম একবার দেখিয়ে দিন তো।
হুম।
প্রথমে হোয়াটসঅ্যাপে যান, যে যাকে পাঠাবেন, ধরুন মিতা ম্যামকে আপনি একটা ফটো পিডিএফ করে পাঠাবেন, তো প্রথমে হোয়াটসঅ্যাপে গিয়ে মিতা ম্যামকে টাচ করুন। স্টেপ বাই স্টেপ দেখে নিন দীপ্তি ম্যাডাম, বা বাকিরা সবাই দেখে নিন, কৃষ্ণা বরাট ম্যাডামও এসছেন। হ্যাঁ, এই যে এসছেন। এবারে এখানে হচ্ছে পিডিএফ করে আপনাকে পাঠাতে হবে, তখন জেমস ক্লিপে আপনি টাচ করুন, দিয়ে যে ডকুমেন্ট, দিয়ে যে চয়েস ফর গ্যালারি,
শ্যামলী মুখে বলে বলে, হ্যাঁ শ্যামলী মুখে বলে বলে দে তাহলে সুবিধা হবে।
ও মিউট করে দিয়েছেন শ্যামলী ম্যাডাম। হ্যাঁ, আনমিউট করে, হ্যাঁ এবারে বলে বলে করুন, তাহলে ভালো হবে।
এই যে দেখো, এই যে মেসেজ হোয়াটসঅ্যাপে, মানে মেসেজের পাশে প্রথম যে অপশনটা আছে না, একটা জেমস ক্লিপের মতো, এটা টাচ করো। শুনতে পাচ্ছ তৃপ্তি?
হ্যাঁ, কোনটা ডকুমেন্টসে?
না না, প্রথমে তোমার ডকুমেন্টসটা তুমি তো প্রথমে পাবে না, তার আগে এই তোমার এই যে ক্লিপটা আছে মেসেজের, মেসেজ যে এটা আছে তার মধ্যে প্রথমে একটা ওই,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওইটা টাচ করো। টাচ করলে তোমার এই অপশনগুলো আসবে, দেখো গ্যালারি, ক্যামেরাগুলো আছে না পরপর, পাচ্ছ? দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবারে তুমি যদি পাঠাবে মনে করো ডকুমেন্টে পাঠালে তো,
হুম।
এবারে তুমি যদি গ্যালারি থেকে নিতে চাও তাহলে দেখো ওপরে দুটো আছে না, একটা হচ্ছে ব্রাউজ ডকুমেন্ট আর একটা হচ্ছে তোমার চুজ ফ্রম গ্যালারি।
হুম।
এবারে গ্যালারিতে আমি ধরো একটা যে কোনো জিনিস আমি পাঠাচ্ছি দিদিভাইকে, ধরো একটা আমার গ্যালারিতে যে ছবিগুলো আছে সেইটা আমি পাঠাতে পারবো, কিন্তু আমার ওই খবরটা আসছিল না। এটা পিডিএফ এ চলে গেল।
আচ্ছা।
ঠিক বলছি সুমন?
হ্যাঁ ঠিক এইভাবেই।
আচ্ছা, এবারে আমার যেহেতু ওটা অনেকটা বেশি সময় ছিল, যার জন্য এটাতে আমি পাঠাতে পারছিলাম না গ্যালারি থেকে বা তোমার আমি যেটা রেকর্ডিং করেছি সেটা থেকে। তখন ওই শান্তনু আমাকে বলে দিল যে এই ডকুমেন্টসে গিয়ে তোমার ওইটা কাটতে হবে না।
দীপ্তি,
হুম।
হ্যাঁ বলছি তুমি একটা গান করে আমাকে পিডিএফ করে পাঠাও।
ওরে সর্বনাশ! বলছি দিদি আমার ফের কালকে আমাকে গানে দিয়ে দিয়েছে, আমাকে কেন এত গানে দিচ্ছে আমি পাচ্ছি না। কি জ্বালাতন।
তুমি রেডি করো, তুমি তৈরি হও, তোমাকে ভালো ভেবেছে সেই জন্য দিয়েছে, তোমাকে তৈরি হতে বলছে।
আমি তৃপ্তি বুঝতে পেরেছ?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাহলে আমি ফিরে যাব। আমি কোথায়?
বলছি মিতাদি।